আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বিদেশি হচ্ছে সিডলেস জাতের আঙ্গুর। আমার গাছে কিন্তু আপনার অলরেডি হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে ফল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লম্বা জাতের আছে লাল খয়েরি আঙ্গুর। এটা এটা হচ্ছে আপনার কোনো দানা নেই। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আঙ্গুর হয়ে আছে। ওই সাইডে দেখেন, যদি প্রবাসী ভাইরা হচ্ছে গাছটা নিতে চান সেটাও কিন্তু দেওয়া যাবে, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু নিতে পারবেন। আমি হচ্ছে আপনাদের ফলগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন নিচে কি যে আরো কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন, এই দেখেন, তারপর হচ্ছে এই দেখেন, এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ফল দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, এই দেখেন সব কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আমার এই গাছে কিন্তু হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন আবার হচ্ছে আপনার ফুল আসতেছে, এই যে দেখেন, এই দেখেন সব প্রত্যেক ডোকায় ডোকায় কিন্তু সব আপনার ফুল আসতেছে। এই দেখেন প্রত্যেক ডোকায় ডোকায় কিন্তু সব আপনার হচ্ছে ফুল আসতেছে। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এক এক এই একটি গাছে আপনার মোটে না হলে হচ্ছে আপনার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কেজি হচ্ছে আপনার হচ্ছে আঙ্গুর হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কখন হচ্ছে আপনার ফুল আসতেছে। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে ফুল সহ ফল সহ হচ্ছে গাছগুলো এই আঙ্গুর গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার কাছে কিন্তু হচ্ছে ছোট গাছও, এই জাতের ছোট গাছও আছে, আপনারা সেটাও কিন্তু হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাসায় এসে ভাই বকতে ভাবিকে যে হচ্ছে গোশ রান্না হয়েছে কিভাবে, আমি সেই সব ভাইদেরকে বলছি ভাবির হাতে চুই ঝাল তুলে দেন, তাহলে আপনার গোশের স্বাদ কয়েক গুণে কিন্তু হচ্ছে আপনার বেড়ে যাবে শুধু এই চুই ঝাল দেওয়ার কারণে। তাই হচ্ছে আপনারা বেশি বেশি পরিমাণ হচ্ছে চুই ঝালগুলো হচ্ছে লাগান, তাহলে হচ্ছে আপনি ভাইয়ের কাছে ভাবি আপনি আর বকা খাইবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে চুই ঝাল আছে। এই চুই ঝালগুলো হচ্ছে গোশে যখন আপনি দেবেন গোশের স্বাদ কিন্তু কয়েক গুণে হচ্ছে আপনার এটা বেড়ে যাবে। শুধু হচ্ছে গোশের স্বাদ বাড়ায় না, এটা আপনার ঔষধি হিসাবে হচ্ছে আপনার শরীরের জন্য কাজ করে থাকে। তাই হচ্ছে আমাদের এগুলো হিউজ পরিমাণ আমাদেরকে হচ্ছে লাগাতে হবে এটা, তাহলে হচ্ছে আমরা গোশের স্বাদও পাবো, এমনকি হচ্ছে ঔষধি যে গুণগান সেটাও কিন্তু হচ্ছে আমরা পেয়ে যাবো। তাই হচ্ছে আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে এগুলো লাগাতে হবে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে চুইঝালগুলো হচ্ছে দাম। তাই আমরা যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চাই তাহলে কিন্তু আমাদের হচ্ছে এগুলো নিয়ে হিউজ পরিমাণ হচ্ছে লাগাতে হবে। তো আমরা বেশি বেশি পরিমাণ এগুলো হচ্ছে রোপণ করব। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছে যে দেখতে পাচ্ছেন জি নাইন কলা, যার কথা না বললে নয়। এই যে দেখতে পাচ্ছেন জি নাইন কলা, এটা কলার কাঁদিটা একদম আপনার হচ্ছে এক একটা কলার কাঁদি হয়ে থাকে গাছ সমান, যেমন উচ্চ গাছ হবে তেমন পরিমাণ হচ্ছে এই কলার কাঁদিটা হয়ে থাকে। যারা কৃষক আছেন তারা কিন্তু হচ্ছে জি নাইন কলাটা নিয়ে হচ্ছে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন।
তাহলে হচ্ছে আপনি বাণিজ্যিকভাবে হচ্ছে ভালো লাভবান হতে পারবেন। এই যে জি নাইন কলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে বড় কাঁদি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জি নাইন কলাটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, করলে কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, ব্ল্যাক ম্যাজিক হচ্ছে আপনার হচ্ছে আনার। এই যে দেখতে পাচ্ছেন অনেকে হচ্ছে কালো হচ্ছে আপনার হচ্ছে আনার চান, আমি তাদের জন্য হচ্ছে কালো আনার নিয়ে আসলাম। এই যে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক হচ্ছে আনার, এটা কিন্তু হচ্ছে ভেতর এবং হচ্ছে ভেতরটা একদম রক্তের মতো হচ্ছে লাল হয়ে থাকে, আর হচ্ছে বাইরটা একদম হচ্ছে আপনার কালো হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে ব্ল্যাক ম্যাজিক গাছগুলো কিন্তু আপনারা চৌষট্টিটা জেলার মানুষ কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার সোলাপুরি আরেকটা আনার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার অনেক বড় হয়ে থাকে আর একদম ভেতর এবং বাইরে একদম লাল টকটকা হয়ে থাকে রক্তের মতো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এমন অথেন্টিক অথেন্টিক গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিয়েতনামি হচ্ছে কমলা, এই এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। ছোট্ট একটি গাছে তাই দেখেন কি পরিমাণ ফল হয়ে আছে। আর এগুলো সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে, একদম অরেঞ্জ কালার মতন হচ্ছে কালার আসে, আর একটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয় এই ফলগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে একটা আপনার হচ্ছে মিশরীয় আতা, এই যে দেখেন মিশরীয় আতা, এক একটা আতা সাইজ হয়ে থাকে চার থেকে পাঁচশো গ্রাম, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন দিয়ে থাকে এই আতাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আতা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার স্টার আপেল, এটা হচ্ছে আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান একটা আপেল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এটাও কিন্তু হচ্ছে আমরা স্বল্প মূল্যে আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু, এটা কিন্তু হচ্ছে আপনারা হয়তো মনে করবেন এটা হচ্ছে আপনার হয়তো মনে হয় কোনো কমলা অথবা মালটা লেবু, কিন্তু আসলে কিন্তু না ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে কাগজি লেবু। যে দেখতে পাচ্ছেন একটা একটা লেবু সাইজ দেখেন, আর লেবুটা একটা আপনার হচ্ছে একদম গোল। এই যে দেখতে পাচ্ছেন একটা এক একটা লেবুর সাইজ আপনারা দেখেন, আনকমন আনকমন লেবু কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আনকমন গাছ সেই লেবু গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের মাঝে আরো দেখাচ্ছি যে নারকেল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে নারকেল হয়ে থাকে। এখন এক একটা নারকেলের দাম থেকে দুই থেকে তিনশো টাকা। এটা কিন্তু হচ্ছে এখন আমাদের দেশে দুর্লভ হয়ে যাচ্ছে নারকেল গুলা। আগে যেসব বড় বড় আমাদের যে বাসায় যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু এখন আর ফল দিচ্ছে না। এখন আবহাওয়ার সাথে ওই গাছগুলো এখন আর ম্যাচিং হচ্ছে না, এই কারণে ফল দিচ্ছে না। এখন প্রযুক্তির সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে এখন এই যে গাছগুলো হচ্ছে নিয়ে আসা হয়েছে, এখন এই গাছগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফল দিচ্ছে। আমরা যদি বাসায় এগুলো দুই এক পিস করে হচ্ছে লাগাই তাহলে কিন্তু হচ্ছে আমাদের বাসার চাহিদা তো পূরণ হয়ে যাবে, আরো এমনকি হচ্ছে আমরা বাণিজ্যিকভাবে আরো হচ্ছে বিক্রয় করতে পারবো এই নারকেল গাছগুলো। এগুলো হচ্ছে আপনারা বিভিন্ন জাতের নারকেল কিন্তু আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ফুল, এখানে বিভিন্ন ধরনের ফুল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নাই। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের ফুল আছে। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বারোমাসি কালো জাম। এই যে দেখতে পাচ্ছেন যারা ভাই হচ্ছে বারোমাসি জামটা খোঁজ করতেছিলেন তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার এই জামটা, এই অসাধারণ জাম, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন অসাধারণ জাম, এটা বারো মাস হচ্ছে আপনারা খেতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, বারো মাসের জামটা আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দেখতে পাচ্ছেন অ্যাভাকাডো, বিগ সাইজের বিগ সাইজের গাছ কিন্তু আমার কাছে আছে ভাই। এই যে দেখেন অ্যাভোকাডো, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে অ্যাভোকাডো গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন স্টার আপেল, এই যে আপেল গাছ স্টার আপেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও অস্ট্রেলিয়ার একটি আপেল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল, দেখেন বারোমাসি কাঁঠাল, দেখেন এগুলো সব কিন্তু বারোমাসি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, গোলাপি, লাল, আপনার হচ্ছে আঠাবিন কাঁঠাল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লংবেরি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা লংবেরি পেয়ে যাবেন, ব্ল্যাকবেরি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার মালবেরি পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার লংবেরি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন,
ওই দোকানে চলুন, বললাম না নতুন মাল নিয়ে আসি নাকি?
ঠিক আছে। সে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই কিন্তু হচ্ছে বর্ষার সিজন, এখনই আপনারা হচ্ছে গাছগুলো নিয়ে রোপণ করতে পারবেন।
ওইটা আমার।
আর আমাদের এই গাছ কিন্তু বারো মাস হচ্ছে লাগানো যায়। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন হরিমন নাইনটি নাইন আপেল গাছ, এটা কিন্তু অল্প দিনের ভিতরে হচ্ছে আপনারা এই গাছগুলো ফল চলে আসবে। হরিমন নাইনটি নাইন আপেল গাছ, এটাও নিয়ে হচ্ছে আপনারা হচ্ছে রোপণ করতে পারবেন। আমাদের দেশে কিন্তু এখন হিউজ পরিমাণ হচ্ছে আপেলটা হচ্ছে, এটা নিয়ে আপনারা রোপণ করতে পারবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠালের চারা, দেখেন কত সুন্দর সুন্দর জাম জুড়ে যাচ্ছে দেখলেই। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার জি নাইন কলা, এই দেখেন আমরা কিন্তু ড্রামে সেট আপ করেছি। এই দেখেন এই যত বড় গাছ হয় তত বড় হচ্ছে কাঁদি হয়, যত বড় গাছ লম্বা বানাতে পারবেন আপনি তত বড় হচ্ছে কাঁদি পাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই জি নাইন কলাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে থাই জাম্বুরা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার বারোমাসি জাম্বুরা, থাই জাম্বুরা। এই দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে জাম্বুরাটা। আর হচ্ছে এক একটা জাম্বুরা দুই তিন কেজি ওজন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম জাম্বুরাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এই জাম্বুরাগুলা আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে চুই ঝাল, চুই ঝালের গাছ। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে চুই ঝালগুলা, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাতের চুই ঝাল। এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে তেমন কোনো পরিচর্যা করা লাগে না, খালি গাছে উঠায় আর একটু হচ্ছে পাঁচ ছ মাস অন্তর একটু দুটো সার দিলে হয়ে যায়, তেমন পরিচর্যা করা লাগে না। তাই যে সকল ভাইরা হচ্ছে চুই ঝাল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন থাই সবেদা, বারো মাসি থাই সবেদা। এই দেখেন বারো মাসি থাই সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি পরিমাণ হচ্ছে সাবস্ক্রাইব করুন। আর আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার বেলজিয়ামের লিচু। এই দেখেন এটা হচ্ছে আপনার বেলজিয়ামের লিচু। এটা হচ্ছে এত পরিমাণ মিষ্টি ভাই, না খাইলে আপনারা বুঝতে পারবেন না। লিচুটা আমি খেয়েছি ভাই, প্রচুর পরিমাণ মিষ্টি। এটা বাইরের দেশের লিচু ভাই। তাই যে সকল ভাইরা হচ্ছে বেলজিয়াম লিচু গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আমরা এগুলো স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তো এগুলো আপনারা নিয়ে হচ্ছে বাসায় রোপণ করেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর, এটা হচ্ছে আপনার বাইকুনুর আঙ্গুর, এটা হচ্ছে আপনার কালো আঙ্গুর। তাই হচ্ছে আঙ্গুর গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন বারো মেশি আম। এই দেখেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে অলরেডি মুকুল চলে আসে গাছে। এই দেখেন এই যে আম মুকুল চলে আসে, এই দেখেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে আম আছে। এই দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান হচ্ছে আপনারা আরো এই দেখেন এই যে আম, ওই সাইডে তো ছোট আর এই সাইডে আপনার হচ্ছে আমের সিজন। এটা হচ্ছে আপনার হচ্ছে বারি ফোর আম। এই দেখেন এগুলো হচ্ছে আপনার বারি ফোর, এই যে বারি ফোর আম, এদের আমের কিন্তু সিজন। আর এটা হচ্ছে আপনার হচ্ছে কেবল শুরু হচ্ছে মুকুল এখন গাছে। আর এই সাইডে কিন্তু আপনার হচ্ছে বড় আম। এই যে আঙ্গুর গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান একটি আঙ্গুর, খুবই ভালো মানের আঙ্গুর, কালো আঙ্গুর। তাই যে সকল ভাইরা হচ্ছে এই কালো লম্বা জাতের আঙ্গুর গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটাতে বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।